फलक के नजारो, ज़मीं के बहारो, फलक के नजारो, ज़मीं के बहारो, खुशी सब मनाओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। उठो गम के मारो, चलो बेसहारो, खबर ए सुनाओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। अनोखा निराला ओ जीसान आया, अनोखा निराला ओ जीसान आया, सारे नबियों का सुल्तान आया।
আমার নবী সমস্ত নবীদেরও সুলতান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই শান, এই মাকাম আমার নবীকে দিচ্ছেন কে? তাহলে আল্লাহ যদি দেয় আর আমরা যদি না মানি, মূলত নবীর বিরোধী করলাম না আল্লাহ? জোরে বলেন। হ্যাঁ, খুব সাবধান। লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহা আল্লাহ ছাড়া, अल्लाह के सिवा दूसरा कोई माबूद ही नहीं। যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ অস্বীকার করে, সে কার বিরোধী করলো? মোহাম্মদ রসুলুল্লাহ। কেন এই কথাটা প্রচার করেছে মোহাম্মদ সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর মোহাম্মদ রসুলুল্লাহ, এটা কোরআনের কথা আছে তো নাকি? মোহাম্মদ রসুলুল্লাহ, মোহাম্মদ আল্লাহ রসুল, এই কথাটা কে বলছে? আল্লাহ। তাহলে মোহাম্মদ রসুলুল্লাহ যদি বিরোধী করে, কার বিরোধী করলো? আল্লাহর কথার বিরোধী করলো। খুব ভালো করে বুঝবেন। অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহকে অস্বীকার করা মানে তাওহীদকে অস্বীকার করলো, কিন্তু প্রচারটা কে করেছে? আমার নবী। অর্থাৎ নবীর কথাকে অমান্য করলো। আর মোহাম্মদ রাসূলুল্লাহর প্রচারটা কে করছে? তাহলে মোহাম্মদ রাসূলুল্লাহকে অস্বীকার করলে আল্লাহর কথাকে অস্বীকার করা হবে। দেখুন আল্লাহ তার হাবিবকে কিভাবে আপন করেছে, কিভাবে মাকাম দিচ্ছে, কোনো বুঝুন।
বাপেরা, নওজোয়ানেরা চলে আসে। আল্লাহ নবী 40 বছর বয়সে নবুয়াতের এলান করেছে। এই জায়গায় আমি একটা কথা আপনাদেরকে বুঝাতে চাইছি। সমাজে একটা কথা শোনা যায়, আমার নবী পাক নাকি 40 বছর বয়সে নবী হয়েছে, তার আগে নাকি নবী ছিল না। কি বলতে হয়? যদি এটা বিশ্বাস হয়, সুবহানাল্লাহ।